দিল্লি বুটিক্সের কি এত কমে সত্যি সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস একের ঘরে সতেরোশো আঠারোশো ষোলোশো নিরানব্বই টাকা। এই কালারটা কি পস্টন কালার দেখেছি, ইনারের ঝামেলা না, ওয়াশে খুব একটা রেস্ট্রিকশন বাট মেনটেন করলে পর লং লাস্ট। এগুলো রিঙ্কল পড়ে না, ইনারের ঝামেলা নাই। যদি আপনার মনে হয় সেন্সিটিভ ইনার ইউজ করবেন, এটা পার্সোনাল, বাট আমি কিন্তু ইনার ইউজ করিনি। ওয়াও কি সুন্দর না কালার, একদম অরিজিনাল চিনুন, ইনার টিনার দরকার নেই, একদম তিরিশ থেকে পঞ্চাশ বছর পর নিতে পারবেন। দেখেন এত নিখুঁত করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কটা করেছে, তিন পার্টের কিন্তু ড্রেসটা। এরকম প্রাইস রেঞ্জে কিন্তু আর পাবেন কিনা I don't know. দামান পোর্শনটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, সেটা সেটা কাজ, এবং এই পার্টগুলো দেখেন। এবং খুব স্ট্যান্ডার্ড ড্রেসগুলো অল অফ the time দেখে থাকবেন যে সেলফ কালার স্টোনিং ইউজ করা হয়। এটা পরলে বোঝা যায় যে একটা লাক্সারি আইটেম আছে। শুধু যদি ড্রেসটা লাক্সারি হতো কথা ছিল, ওনাটা দেখেন সেম ম্যাটেরিয়ালের মধ্যে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপরও কিভাবে প্রাইসে বললাম তো পাঁচশো টাকা অ্যাড করে আনস্টিচ এটা আনতে পারবেন না। তো অরিজিনাল ম্যাটেরিয়াল, একদম কোনো গ্রেট ইন্সপিরেশন নাথিং। দেখেন গলাটা কত স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, কি নিখুঁত কাজ এবং সেলফ কালার স্টোনিং, তিন পার্টের ড্রেসটাকে এক পার্ট করা, খুবই নাইস একটা ফিনিশিং লাইনে পাবেন। চাইলে কিন্তু শর্ট করার ভীষণ সুন্দর একটা অপশনও পেয়ে যাচ্ছেন। কি যে দারুণ আপু, এগুলো কিন্তু পরলে দারুণ স্মার্ট লাগে। আর এগুলো একটু মার্কেট যাচাই করুন, বললাম না আরো পাঁচশো টাকা অ্যাড করলেও সেম এটা আনস্টিচ এখন আনতে পারবেন না, এত প্রাইস বেড়েছে যদি অরিজিনাল ম্যাটেরিয়ালে হয়। এটা কিন্তু কোনো র্যাপ্লিকা শক্ত ওরকম টাইপসের কোনোটাই নেই, দুপাশ থেকে কাটওয়ার্ক থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক এবং সেটা কাজগুলো থাকছে। বডি ফিফটি, হাতা টোয়েন্টি, লং ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর, ওয়ান এইটি এইট থেকে নাইনটি লম্বা, চড়া হয়ে যাবে ফর্টির মতো, থার্টি এইট থেকে ফর্টির মতো। এটা নাকি আজকে সতেরোশো উনিশশো কিচ্ছু না, ষোলোশো আশি টাকা টু পিস পেয়ে যাচ্ছেন। চাইলে ওয়েবসাইট থেকে নিতে পারেন W W dot Tanha's Collection dot com, অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্সও করতে পারছেন। ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতর বাইরে শোরুমগুলোতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, বাট not sure. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।